কামলা গোলা ধানটা ভাই রয়েছে কামলাগুলো সারা দিনই গেলি চাপছি বারে এ দেখছে কামলা গুলা কিহর কামলা বন্ধু কি করবো কামি ইহর ও কামলা গুলা কামর হ্যা সারাদিন বই আড্ডা মারে কাম লামে তো তোরা যাই দিয়া না আনে যা দেখে কেন গিয়া হে বছা মই কিয়া খাওঁ ডা তুই যাই তি আমি জানি এর লেগে ব্যবস্থা করে রাখছি মেশিন টাই না বন্ধ ছাড় এই কামলা দেখ লেগে কতর নষ্ট করছে আর আমি যদি কই মোবাইল কিনে দেন উঠাৰ বেলা নাই আইন দেখে যাই অঞ্চুৰ ধারাম গেন্দা তোৰ আইছে এই যে আমি বইলাম এন্য এ গেন্দা চালু হৰ তালতারি যা হেলা বেগগুলা চুর ধরে লিবি হা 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 হে ইয়ালো চালু হৈ গেছে গা হা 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 যা যা

সারাদিন যে বয়ে বাড়া মারস আমি বাড়িতে দেখতেছি এর লাগে যন্ত্র কিনে লইছি এই যন্ত্রপাতি না কিনলে বুঝলামই না হইলে কামলা সারাদিন বয়ে থে আর বাড়িতে ভাত খা কি এর বয়ে থে আমগুর বয়ে থাকি দিছে সারা বন্ধ শুদ্ধ তাবাইছে আর তো কম কাছি দুইজনে দুইটা গুছা কাছি তোগর তো আনতাসটা থার দরকার এইবার হিলে ধানগুলা রে কি হইছে দেখ আর তোর 700 টা মনে দিয়ে রাখি তোরা সারাদিন খালি বয়ে থাস আমার তো এবি লস না না এগুলা তো খাইবার কম খাই না সকাল বেলা মরছে না খাইছে কাম হার কাম হা হে মিয়া বড় বড় কথা এক ঘন্টা হয়ে গেছে না এক ঘন্টা আধা ঘন্টা জীবনে ঝুঁকি নিয়ে দাম কাটলাম তা না